সম্মানিত আঁর 2 নম্বর ওয়ার্ডর আপামর জনসাধারণ আর এই ওয়ার্ডর এলাকাবাসী যারা আছে, বেগ্গুনরে আঁই অন্তর অন্তঃস্থলত্তুন ধন্যবাদ এবং মোবারক জানাই।
সাতকানিয়া অনলাইন মিডিয়া।
অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আবার এক্কান নতুন ভিডিও লই আইগেলাম মধ্যে ইয়ান অইলদে আঁরার পৌরসভা 2 নম্বর ওয়ার্ড, সামিয়ার পাড়ার পরে সাগুং বারিশা রুট অইয়া, মানে আঁরার ডলবিচত্তু ঢুকি যিবা সাগুং বারিশা রুট অই, উন্দি সৈয়দ আজির স্কুল অই, দোয়ান ইন্দি বাইরে রুট ইবা। ইবা কিন্তু বিভিন্ন কমিশনার গেইয়ে, বিভিন্ন মানুষ গেইয়ে, কিন্তু এই রুটটা বহুত দিন ধরে অবহেলিত। কিন্তু এহন দেহিদ্দে বর্তমানে ইবা আগে ইট ন আছিল, এহন ইট অইয়ে, কিন্তু এহন আবার বলে ইবা মানে টেন্ডার অইয়ে, এই রুটটা সাতকানিয়া অইতে লই একবারে অড় পর্যন্ত টেন্ডার অইয়ে বুলি ফুন্নি। আসলে কি সঠিক কিনা যারা এরিয়ার আছে ইতারা জানিবো অবশ্যই, ইতারা তো কিছু সাক্ষাৎকার অনরা ফুনন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
এহন 2 নম্বর ওয়ার্ড মধ্যে হাজ হর্ম তো গরিয়ে, আজ 2 মাস আগে রোড গরিয়ে, রোড অবহেলার কারণে ও সদর বদর গিয়ে, মানে লামি গিয়ে।
হ্যাঁ।
তো জিনিসসান কিন্তু হাজ গরিবো হইয়ে কিন্তু ন গরে, কিন্তু ওই হইয়ে, কিন্তু এহনো ন দেহি, গইল্লে মনে গরিম দে টেন্ডার অইয়ে।
আচ্ছা, এনে টেন্ডার অইয়ে দে পুরা ইন্দি ডলবিচ অইয়ে না, এডে পর্যন্ত এদ্দুর ফুন্নি, এদ্দুর কি অইয়ে কিনা?
এদ্দুর ন, এদ্দুর ন।
হদ্দুর অইয়ে?
এই তো মসজিদ আছে দে, মসজিদর সামনে অইতে ধরিয়েরে এদ্দুর আইতো এরে দে। আর নইলে দান বাক্স, নয়তো বাকি।
মসজিদ বলতে অর্ধেক গরি দে এদ্দুর, মানে ফোতা ফাঁকে দি।
হ্যাঁ। সমিতি ঘর অইতে ধরিয়েরে দান বাক্স পর্যন্ত। এন্ডুলে হুন্নি কিন্তু সৈয়দ আজির এদ্দুর দানে হুনে হারি এদ্দুর গেলে তো ক্লিয়ার অই গেল গই।
ইক্কা নয়।
কারণ কি হলো কিন্তু ইক্কা তো আগে কিন্তু এদ্দুর এসে এই আঁরা মাঝখানে ভাঙ্গা চুরাত আছি।
আচ্ছা। তো ইবা তো অবহেলিত বহুত দিন।
বহুত দিন, বহুত কমিশনার গিয়ে, বহুত মেয়র গিয়ে।
মেয়র কমিশনার যনর পরে ন গরে, এহন এডে যুন এহন বর্তমানে কমিশনার আছে, উনে কিছুটা অইলে গরিয়ে কিনা?
গরিয়ে, জোড়া দিয়ে দে এরি। ভাঙ্গা চুরা, ভাঙ্গা চুরা দিয়েরে, জোড়া তালি দিয়ে মেডি টেডি দিতে হইলে সেটা মেডি টেডি দিতে হইলে ন দেয়, কিছু ইতারা ইতারা ঘুরিয়ে যাগই। হনে হনো কিছু ন গরে। আঁরা খুব কষ্টর দিন যার আর কি।
দর্শক, আসলে অনরা ফুন্নন সামনে বর্ষা আইয়ের দে, আঁত্তু এই ভিডিও গরন। কিন্তু এডে কিন্তু আগে ইট ন আছিল, এহন বর্তমানে কমিশনার ইবা মোটামুটি ইট দিয়ে দে দেহা যার, কিন্তু তবুও সেট্টে ইন নামি যারগই, মানে নতুন মেডি দনর হারনে সেট ইন নামি যারগই, ইন কিন্তু ঝড় দিলে আরো বেশি, মানে একেবারে ইটর দোজে বেইনলে সম্ভাবনা। তো আসলে ওই যিবা এডে আঁরার মসজিদ মানে উইক্কেতে সলিন অইয়ে এই বরাবর, মানে ইতারা দান বক্স পর্যন্ত অইয়ে, মানে টেন্ডার অইয়ে হইতো চার। তো আঁই এহন বর্তমানে আঁরার কমিশনার, 2 নম্বর কমিশনার হাছে যাইয়ুম, আসলে সঠিক কি ইবা টেন্ডার অইয়ে নাকি ন অইয়ে ইয়ান তুলি ধইরগম অনরার মাঝে। অনরা আসলে শেয়ার গরি দিবেন তো বেশি বেশি, এই রোডটা বহুত দিন ধরি অবহেলিত। কিয়ে ন চা কিয়ে?
মানে ইটর তো মানে সামত বাজার গাইন লই ইবা যে অবস্থা আছিল, এহন তো অন্তত ইট দিয়ে দে, ইয়ার ফরও বেগ্গিন দাবি যারগই। তো সামনে ইয়ার দে বর্ষা, ইয়ার ফরে ইট ইন এক্কানো থাইকতো না, রোড উদ্দু যাইবই। তো এহন ইবা কি আসলে টেন্ডার অইয়ে নাকি আসলে টেন্ডার ইবা আসিং গরিবো কিনা নাকি ন গরিবো, ইয়ান আঁই সাক্ষাৎকার লই অনর মাঝে তুলি ধরি, অনরার সাথে থাকন। আসসালামু আলাইকুম, সাতকানিয়া অনলাইন মিডিয়ার পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা। আবার একখান নতুন আপডেট ভিডিও লই গেলাম, ইয়ান অইলদে রাস্তার ভিডিও। আঁর পাশে অবশ্য দেখতে লাগে অনরা নাম ন হইলেও তো চিনিতে বলতে আঁরার খুরশেদ মাস্টার। ইবা আঁরার বর্তমানে 2 নম্বর ওয়ার্ডর কমিশনার। বর্তমানে আঁরার 2 নম্বর ওয়ার্ডর মধ্যে আর এক্কান আঁরার যিবা সাগুনবাড়ি রাস্তা লইয়েনে ইবা দীর্ঘদিন ধরি অবহেলিত। ইবা কিয়ে মাথা ন ঘামার, আজি আঁই এক্কান বিশেষ মাথা ঘামাইয়ানে ইয়ান ইবা বলে এহন বর্তমানে টেন্ডার অর। আর বেজান হইতে মিছা হদ্দে টেন্ডার অইয়ে, টেন্ডার আইস্যে কিনা ন আইয়ে। সালাম আলাইকুম।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত আর 2 নম্বর ওয়ার্ডের আপামর জনসাধারণ আর এই ওয়ার্ডের এলাকাবাসী যারা আছে, বেগ্গুনরে আঁই অন্তর অন্তঃস্থলত্তুন ধন্যবাদ এবং মোবারক জানাই। বিশেষ গরি আজিয়া ওই অনলাইন মিডিয়ার এনাম ভাই, যিবা এই এলাকা লই, বিশেষ গরি সাতকানিয়ার বিভিন্ন সমস্যা লইয়েরে সোশ্যাল মিডিয়াত তুলি ধরে, বিভিন্ন সমস্যা এবং সমাধান গরিবার লাগি চেষ্টা করে। আজিয়া ঠিক একইভাবে 2 নম্বর ওয়ার্ডর বিভিন্ন সমস্যা এবং যে উন্নয়ন যতটুকু অইয়ে ইয়ানর ব্যাপারে ও তথ্য লইবার লাই আঁর সামনে উপস্থিত অইয়ে, ইয়ানর লাই আঁই ওরও আঁর ব্যক্তিগত পক্ষত্তুন ধন্যবাদ জানাই এবং এলাকার পক্ষত্তুন ধন্যবাদ জানাই। আঁই সর্বপ্রথম ধন্যবাদ এবং শুকরিয়া জানাইয়ুম আঁর কর্তৃপক্ষ, বিশেষ গরি আঁরার প্রতিনিধি সাতকানিয়া পৌরসভার জননন্দিত মেয়র, দুই দুইবারের নির্বাচিত মেয়র জনাব জুবাইর মহোদয়, ওর আন্তরিকতা এবং প্রচেষ্টায় সাতকানিয়া পৌরসভার যেভাবে সুন্দর গরি সাজাইয়েরে মডেল এক্কান পৌরসভা উপহার দিবার লাই প্রাণপণ চেষ্টা করে। পাশাপাশি আঁর অবহেলিত এবং পিছিয়ে পড়া এই 2 নম্বর ওয়ার্ড, এই 2 নম্বর ওয়ার্ড অসংখ্য নিডি মানুষ এবং অসংখ্য কাঁচা রাস্তা, তাছাড়া বিগত প্রাকৃতিক ভয়াবহ বন্যায় যেভাবে 2 নম্বর ওয়ার্ডর রাস্তাঘাট, মানুষর বাড়িঘর বিধ্বস্ত অই গিয়ে, এগিনরে আঁরা পুনর্বাসন গরিবার লাই যার সবচেয়ে বেশি সহযোগিতা পাইয়্যি এই 2 নম্বর ওয়ার্ড আঁরার মেয়র মহোদয়। পাশাপাশি উপজেলা চেয়ারম্যান থাকাকালীন জনাব আব্দুল মোত্তালেব সিআইপি মহোদয় আর বর্তমান আঁরার এমপি মহোদয় আব্দুল মোত্তালেব সিআইপি, ওনার আন্তরিকতা এবং আর্থিক সহযোগিতায় আঁরার 2 নম্বর ওয়ার্ডত অনেক আঁরা এই ক্ষতি পুষিয়ে উঠি। বিশেষ করে গত বন্যার পর পরেই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাস্তা আছিল সামিয়ারপাড়া সরকার সমিতি অইয়েরে সরারকুল অইয়েরে সুগন্ধা ক্লাব পর্যন্ত যে রাস্তা, বিশেষ করে মির্জারখিল সড়ক সামিয়ারপাড়া পর্যন্ত, মঞ্জিলের দরগার সড়র অইতে সোনাকানিয়া ব্রিজ পর্যন্ত রাস্তা, মাইজপাড়া কবরস্থান রাস্তা, খন্দকারপাড়া রাস্তা, সগিরাপাড়া রাস্তা, বিশেষ করে এই 2 নম্বর ওয়ার্ডের প্রায় রাস্তায় ভয়াবহ বন্যা, প্রাকৃতিক দুর্যোগে যে বেহাল অবস্থা আছিল, ইয়ানত্তুন আঁরারে পুনর্বাসন গরিবল্লাই মেয়র মহোদয় এবং বর্তমান এমপি মহোদয় যথেষ্ট সহযোগিতা, আর্থিক সহযোগিতা এবং পরামর্শ দিয়ে, যার ফলশ্রুতিতে আঁরা তাৎক্ষণিক বন্যার পরপরেই সেগুন বাগানর যে ভাঙা, বৃহৎ একখান ভাঙা, আর দান বাক্সর পাশেই যে বড় ভাঙা, এই দুনিয়ান ভাঙা আঁরা এমপি মহোদয় এবং মেয়র মহোদয়ের আন্তরিক প্রচেষ্টার কারণে ইনশাল্লাহ বাঁধিয়ে মোটামুটি মানুষ কিছুটা অইলেও এখন চলাফেরা গরিবার একখান সুব্যবস্থা অইয়ে। আর ভাই এনাম সাব যিয়ান জানতে চাইয়ে রাস্তা ওয়া টেন্ডার অর কিনা, রাস্তা ওয়া আঁরা যতদূর পারি রিপেয়ারিং গরি, মেইনটেনেন্স গরি, মানুষ যাতে মোটামুটি চলাফেরা গরিত পারে। ইনশাল্লাহ আঁরার দৃঢ় বিশ্বাস এলাকার মানুষ সুন্দর একখান দীর্ঘদিন পরে এই রাস্তা বলে একখান চমক পাইব। এমপি মহোদয় অলরেডি ঘোষণা দিয়ে আঁরার রাজ্যত্তুন মাসখানেক আগে 1 কোটি টিয়া এই রোডর লাই বরাদ্দ দিয়ে, আর আঁরার মেয়র সাব আন্তরিক চেষ্টায় ইমিডিয়েটলি এই রাস্তা টেন্ডার যার। আশা করি খুব কম সময়ের মধ্যেই এই সরকার সমিতির রোড ইবা আঁরা সুন্দর উগ্গা রাস্তা পাইয়ুম। মানুষর হষ্ট, দীর্ঘদিনর যে হষ্ট ইন আছিল, বিশেষ করি পৌরসভা অনর ফরিতে এর আগ থেকেও এই রাস্তা লই মানুষ খুব বেশি হষ্ট পাইয়ে, যিয়ানর লাই আঁরাও অনুতপ্ত এবং দুঃখিত এবং লজ্জিত যারা আঁরা প্রতিনিধি আছি তারা। আঁরা হনো সমত হাজ গরিবার এলাকার উন্নয়নের ব্যাপারে আঁরা কি ন গরি, গাফিলতি ন গরি, আঁরা আপ্রাণ চেষ্টা গরি। 5 বছর আঁরারে মানুষে যে আমানত দিয়ে, যে দায়িত্ব দিয়ে, মানুষের এই দায়িত্ব আঁরা যথাযথভাবে পালন গরিবার লাই আঁরা চেষ্টা গরি। ইত্তে বছর অনরা অবশ্যই জাইন্নন, সামিয়ারপাড়া 5 নম্বর গলি, বিশেষ গরি এই আনিপুর টেক অইতে সামিয়ারপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ পর্যন্ত রাস্তা আরসিসি দিয়ে খুব সুন্দর করে ঢালাই রোড অইয়ে। মির্জারখিল রোডত্তুন অইতে কাজী সৈয়দ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয় যে রাস্তা, দোয়ান পর্যন্তই অইয়ে। দীর্ঘদিনর যিয়ান মানুষর হষ্ট আছিল, মঞ্জিলের দরগা সড়র ফুক সাইডেদি হালর ভাঙা, দীর্ঘ 30-40 বছর ধরি মানুষ হষ্ট পাইয়ে, যোগাযোগ বিচ্ছিন্ন অই গেলগই, রাস্তার চিহ্ন ন আছিল। এন্দি যে বসত বাড়ি আছিল, অনেক বসত বাড়ি ক্ষতিগ্রস্ত অইয়ে। আলহামদুলিল্লাহ, মেয়র মহোদয়ের প্রচেষ্টায়, আন্তরিকতায় আঁই আপ্রাণ চেষ্টা গরি এই ভাঙ্গা বাঁধিবল্লাই। আঁই পানি উন্নয়ন বোর্ড কর্তৃপক্ষরে ধন্যবাদ জানাই, তারাও আঁরারে অত্যন্ত সহযোগিতা গরিয়ে। আলহামদুলিল্লাহ, ইত্ত বছরে সুন্দর এক্কান পানি উন্নয়ন বোর্ডর মাধ্যমে আঁরা মন্দিরর দরগা সড়ক ফুক সাইডে হালপার ভাঙ্গা ইয়ান বাঁধি দিয়ে, মানুষর খুব বেশি আনন্দিত এই রাস্তান বাঁধনে। এরপরও এই কিছুদিন আগে মাইজপাড়া সুগন্ধা ক্লাব চৌধুরী পাড়াত্তুন শুরু গরিয়েরে মাইজপাড়া মসজিদ পর্যন্ত, হেফজখানা পর্যন্ত যে রাস্তা, ইয়ান অলরেডি এমপি মহোদয় আইয়েরে উদ্বোধন গরিয়ে, ইত্ত বছরে হাজও শুরু অইয়ে আরসিসি ঢালাই রোড। যদি রোড ইবা হাজ শেষ অয়, গত পরশুদিন ইবার পাশাপাশি আরেকগুয়া রাস্তা আঁরা টেন্ডার গরি, টেন্ডার অনলাইনত এই লাইভত আছে। ইবা মাইজপাড়া মসজিদ অইতে সগিরাপাড়া মসজিদ পর্যন্ত এই রোডটো টেন্ডার চলের, ইমিডিয়েটলি রাস্তার হাজ শুরু অইবো ইনশাল্লাহ। যদি এই রাস্তা কমপ্লিট অই যাগই, এই সুগন্ধা ক্লাবত্তুন অইতে মাইজপাড়া অইয়েরে সগিরাপাড়া অই মানুষ সামিয়ারপাড়া ইজিলি যোগাযোগ গরি ফারিবো গাড়ি লই, তাও আরসিসি ঢালাই দ্বারা রোডর। ইনশাল্লাহ সামিয়ারপাড়া 4 নম্বর গলদি রোড আঁরা শুরু গর্গি, 3 নম্বর গলদিতেও সুন্দর উগ্গুয়া নালা আঁরা শুরু গর্গি এবং এই সপ্তাহ 15 দিনের মধ্যেই অবশিষ্ট নালা ইয়ান আঁরা টেন্ডার গরাই। 4 নম্বর গলদি নালার লাই চেষ্টা চলের, ইবো আঁরা মেজারমেন্ট গরি ফেলি টেন্ডারর লাই। সামিয়ারপাড়া 7 নম্বর গলদি এবং 10 নম্বর গলদি। বিশেষ গরি জলাবদ্ধতাত্তুন মানুষরে রক্ষা গরিবল্লাই আঁরা যিয়ান প্রচেষ্টা, আঁরার যিয়ান সুদূর প্রসারী কৌশল, টেকসই উন্নয়নর যিয়ান আঁরার প্রধানমন্ত্রীর ঘোষণা, ইয়ানরে বাস্তবায়ন গরিবল্লা বুলি আঁরা এলাকাত যে হাজসিন গরিগিয়ুম, ইয়ানরে আঁরা চিন্তা গরি দে যথাযথ এবং টেকসই এক্কান হাজ গরিবল্লাই। আঁরারে ঠিকাদার অকলে সহযোগিতা গরের, মেয়র মহোদয় সার্বক্ষণিক তদারকি গরের। আঁরা তো মাঠত আছি, এলাকার মানুষর যে আমানত, এলাকার মানুষর যে এই দায়িত্ব আঁরে দিয়ে খাদেম হিসাবে, এই মানুষর দায়িত্ব ইয়ান 5 বছর যাতে যথাযথভাবে আঁই পালন গরিত পারি এবং এলাকারে সুন্দর এক্কান 2 নম্বর ওয়ার্ড যাতে উপহার দিত পারি, ইয়ানল্লাই আঁই এলাকাবাসীর প্রত্যেকের হাছে আঁই দোয়া চাইয়ুম। বিশেষ গরি এলাকার মানুষ যারা আছে, সচেতন মানুষ, বেগ্গুনর হাছে অনুরোধ গরিয়ুম, আগামী 2-1 বছরর ভিতর এই পৌরসভা 2 নম্বর ওয়ার্ডত ইনশাল্লাহ সিংহভাগ রাস্তা অই যাইবোই, আরসিসি ঢালাই অই যাইবোই, সুন্দর রাস্তা অইবো। আঁরা 2 বছরর ভিতরে আঁরা বেশিরভাগ রাস্তা হাজ গরি ফারিয়ুম বুলি আঁই আশা গরি। ইদানিং সুগন্ধা ক্লাবর দইন সাইডদি যিবা ওই সরারপুল সৈয়দাজির বাইরে ইয়ের বালিকা স্কুল পর্যন্ত যে রাস্তান বেহাল অবস্থা, দীর্ঘদিন ধরি কোনো মেইনটেনেন্স ন অয়, কোনো রিপেয়ারিং ন অয়। এই রাস্তাও অলরেডি আঁরা টেন্ডার গরি, ঠিকাদারর লয় হতা চলের, অল্প দিনর ভিতরে আইয়রে রাস্তা সাইড ভরাই, সাইড বাঁধি, নতুন গরি রাস্তা ইট দিয়েরে আঁরা আপাতত রিপেয়ারিং গরি। যেহেতু সুগন্ধা ক্লাবর ফুক সাইডদি উগ্গুয়া প্রজেক্টর হাজ চলের, সরকারি প্রজেক্টর হাজ চলের, এই প্রজেক্টর হারনে, হাজ চলনর হারনে আঁরা রাস্তা আর ঢালাইর হাজ শুরু গরি ন পারি।
প্রজেক্টর হাজ শেষ অনর সাথে সাথে এই সরারকুলের এই রাস্তাও ইনশাল্লাহ আশা গরি আঁরা গরি ফারিম। তো মানুষ বেগ্গুনর হাছে আঁর অনুরোধ এবং আবদার থাইবো দে, অনরা যারা রাস্তার পাশে বসবাস গরন, রাস্তার পাশে বাড়িঘর গরিবেন, অনরা একটা নিরাপদ দূরত্ব রাখিয়রে, রাস্তাত্তুন 3-4 ফুট জাগা বাদ রাখিয়রে অনরা বাড়িঘর গরন, বাউন্ডারি দন, স্থাপনা গরন, যাতে ভবিষ্যতে আঁরা রাস্তা গইত্তে যাইয়রে যেন হনো বিপদ, হনো সমস্যার সম্মুখীন ন অই। রাস্তা চলাচলর যোগাযোগ ব্যবস্থা এগিন আঁরাল্লাই নয়, এলাকার আপামর জনসাধারণল্লাই। অনরা বেগ্গুন আঁরারে সহযোগিতা গরিবেন, দোয়া গরিবেন। ইনশাল্লাহ অনরার আমানত ভোট 5 বছরর দায়িত্ব ইয়ান যথাযথ পালন গরিবাল্লা বুলি আপ্রাণ চেষ্টা গরিম। অনরার সহযোগিতা কামনা গরি। ধন্যবাদ অনলাইন মিডিয়া এবং ধন্যবাদ আঁর এলাকাবাসী।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, অনরা ফুইন্নন, আসলে এক হাতে হনো তালি ন ফুড়ে, ইবা কমিশনার অইয়ে সমস্যা নাই, কিন্তু মানুষত্তু সহযোগিতা গরা ফরিবো, হেল্প গরা ফরিবো। মনে হয় যে জাগাত রাস্তা নাই, এই জাগাত আঁরাত্তু রাস্তা ইবা তৈয়ার গরি দিয়া ফরিবো, আঁরাত্তু নি, তারা দিত নয়। মনে গরো আঁর ঘরগান যদি এক্কা রাস্তাত্তুন এক্কা সামান্য ভিতরে গইল্লে মানুষজন চলাফিরা, বিয়া শাদির গাড়ির ব্যাপার, অসুস্থ রুগী লই যাইবার ব্যাপার, এক্কান গাড়ি গলা ফরে, এই ইনর হতা বাতাই দিলাম। ধরন না হঠাৎ গরি অনরার বাড়ির এডে অইন ধইল্লো। ফায়ার সার্ভিস তো হাতত গরি হনো ফানি লই যাইতো ন, লই যাইবো দে গাড়ি দি। এই গাড়িয়ান যদি ঢুকি ন ফাইল্লে এই ঘরগান বাঁচান অসম্ভব অই যাইবো। আর ঘর তো হনো এক্কান এই জাগাত এক্কান ওই জাগাত ন, এক্কান এক্কান লাগাইয়া থাকে দে আঁরা এডে ঘর। এক্কান ধইল্লে বেগ্গিন শেষ, তইলে গাড়ি যদি ঢুকি ন ফারে, তইলে এডে বাঁচানো অসম্ভব অই যাইবো। তো দর্শক, অনরা রাস্তা রাহিয়া না সবসময় চাইবেন দে ঘর গরিবাল্লাই, যেন ইতারা যাতে আঁরার দায়িত্ব লইয়ে যেন সুস্থভাবে রাস্তা অওয়া, যেন মাতামাতি ছাড়া রাস্তা অওয়া গরি দিতে পারে। তো ধন্যবাদ, বেগ্গুনে শেয়ার গরি বেগ্গুনে চাইবার সুযোগ গরি দিবেন।